কবিতা মেঠো ভালোবাসা, কলমে Ajit Kumar Dey। ছেড়ে এসেছি, হারিয়ে ফেলেছি সেই ছোটবেলার খেলার সাথী। অবহেলায় ফেলে এসেছি দক্ষিণ দিকের উঠোনে পুতুল খেলার বেলা। ভুলতে চেয়েছি বর্ষার সোঁদা মাটির গন্ধ, ভুলতে পারিনি আজও। ঘাস বিছানো আলপথ ধরে দল বেঁধে হইচই করতে করতে উদ্দেশ্যহীন ছুটে চলা। স্মৃতির পাতায় আজও জেগে ওঠে ছোট ঠাম্মার কণ্ঠস্বর, কই গো জমিদার বাবু, এসো আমার ঘরে, দেখি তোমাকে। তার অশক্ত কাঁপা হাতে জড়িয়ে ধরে কত স্নেহমাখা আদর। মেঠো মাটির কুঁড়ে ঘরে ফেলে আসা অকৃত্রিম ভালোবাসা হারিয়ে গেল, কালের নিয়মে হারিয়ে গেল। চৈত বৈশাখের গরমে দুপুরবেলা নিঝুম নিস্তব্ধ গ্রাম বাংলার প্রাণহীন জনপদ, তপ্ত দাবদাহে শুকিয়ে গেছে মাঠ, সবুজের দেখা নাই, পুকুর ডোবা শুকিয়ে কাঠ, জল নেই কোথাও, পানীয় জলের হাহাকার। দুপুরবেলায় পশ্চিমের জানালার পাশে বসে আন মনে তাকিয়ে থাকতাম যত দূর দেখা যায়। এই অবেলায় মনে পড়ে যায় ফেলে আসা দিনের কথা। এই অবেলায় মনে পড়ে যায় ফেলে আসা দিনের কথা। বারে বারে মন ছুঁয়ে দেখতে চায়, ফিরে পেতে চায় ফেলে আসা ছোটবেলার মেঠো ভালোবাসা। আবার ফিরে পেতে চায় ফেলে আসা সেই ছোট্টবেলার
কবিতা আমি তোমাদেরই লোক, কলমে Ajit Kumar Dey।
মেঠো ভালোবাসা।
আমি লিখি কবিতা। যারা আমার কাছের মানুষ, আপন, সুজন, ঘরের লোক, ওরা আমার লেখার কদর করে না, আমায় গালমন্দ করে সারাক্ষণ। ওরা বলে, কি লিখছো তুমি, এত ছাইপাঁশ, কি হবে লিখে? অযথা দিন রাত সাদা পাতা করছো নোংরা, সময় করছো পার। আচ্ছা, তোমরাই বলো, আমি তো